হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যমুনা সমুদ্র সৈকতের সামনে। তো যমুনা সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে থেকে খুব ভালো লাগছে। এই যে দেখেন, আমার পা দুইটা ভিজাচ্ছি, আর এই যে ঢেউগুলা আছড়ে পড়তেছে আমার পায়ের উপরে। এই যে দেখেন, খুব সুন্দর দৃশ্য। ঠিক আছে, দেখেন এই যে অনেকেই আসছে, আমার সাথে আরো অনেকেই আসছে যারা এই মজাটা উপভোগ করতে আসছে। কেউ অবশ্য ইচ্ছা করে আসছে, কেউ আবার দেখতে আসছে, কেউ আবার কাজে আসছে। যাই হোক, সবাই মিলে এটা উপভোগ করতেছি আমরা, খুব ভালো লাগতেছে। টাকা পয়সা খরচ করে আহ কি মজা! এই যে হেঁটে যাইতে অনেক মজা। টাকা পয়সা খরচ করে আমাদের কক্সবাজারে যাওয়ার কোনোই প্রয়োজন নাই। এই যে যমুনার সামনে একদম রেডিমেড সমুদ্র সৈকত, কি মজা হেঁটে যাইতে। এই যে ঢেউগুলো আছড়ে পড়ে, মনে হচ্ছে একদম জেনুইন আমি সমুদ্রের তীরে হেঁটে বেড়াচ্ছি, অনেক মজা। এইভাবে আমরা মজা উপভোগ করতেছি। আরো অনেকেই, অনেক লোকজন আসছে এই মজা উপভোগ করতে। এই যে দেখেন, এই যে দেখেন গাড়ি আছে, গাড়ি, মানুষজন। দেখেন কি সমুদ্রের ঢেউ রে বাপ রে বাপ, মনে হচ্ছে একদম কক্সবাজারের যে অরিজিনাল সমুদ্রে এত বড় ঢেউ ওঠে কিনা আমার জানা নাই। তবে দেখেন এখানে দেখতে পাচ্ছি, আহ কি সুন্দর। এই যে দেখেন কি স্রোত, স্রোতের তাণ্ডবে সবাই মানে ভাইসে যাওয়ার অবস্থা। খুব ভালো।